আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের ট্রিপল ওয়ান বাই ওয়ান গাড়ি অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা নিতে চাচ্ছিলেন দ্রুত চলে আসবেন, স্টকে অ্যাভেলেবেল। গাড়ির সংক্ষিপ্ত বিবরণী আপনাদের তুলে ধরছি। আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, আর পেছনে হচ্ছে ড্রাম ব্রেক। শক্তিশালী এক হাজার ওয়াট মোটর, মানে সুন্দরভাবে বেবি সহ দুইজন বসা যায়। গাড়িটা অনেক সুন্দর এবং রেড কালারের মধ্যে। তো এটা আমাদের স্টকে চলে এসছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। আসলেই পেয়ে যাবেন আমাদের বিভিন্ন কালেকশান, পাশাপাশি পেয়ে যাবেন ট্রিপল ওয়ান বাই ওয়ান এই মডেলটা। এটা আমরা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ার, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ার জেল ব্যাটারি ব্যবহার করেছি। এই ব্যাটারির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, গাড়ির চার্জিং সিস্টেমটা হচ্ছে এইখানে, আপনি এইখানে সুন্দরভাবে চার্জ দিতে পারবেন, মানে চার্জার কানেক্টিং করে সুন্দরভাবে গাড়িগুলো চার্জ দিতে পারবেন। পাশাপাশি গাড়ির ডিসপ্লেটা অসাধারণ সুন্দর। গাড়ির ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাড়ির ডিসপ্লে, কতটুকু চার্জ আছে, কি পরিমাণ গাড়ি চালিয়েছেন, সকল কিছু দেখা যাবে। যদি গাড়িটা আমরা চালু করি তাহলে ডিসপ্লেটা এভাবে চালু হয়ে যাবে। কত কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চলছে, সকল কিছু। এটা হচ্ছে হর্ন সুইচ, এটা ওয়ান টু থ্রি তিনটা গিয়ার, ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সকল কিছু মানে অনায়াসে আপনি যেতে পারবেন। গাড়িটা অসাধারণ, অনেক সুন্দর। আমরা গাড়িটা আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখালাম। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। তো ভালো থাকবেন। এছাড়াও যদি অন্যান্য কোনো গাড়ি আমাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দিব এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।